মানুষ আল্লাহকে ভয় দিবসে সব চাইতে কম আদাব দেওয়া হবে তার পায়ের নিচে একটা কয়লা রাখা হবে জাহান্নামের তার মস্তিষ্ক টক টকবক করে জ্বলবে তার মস্তিষ্ক টক টকবর টক করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তালা যত মানুষ সৃষ্টি করেছে আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সুহান ও চাহা রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন এর চাইতে নিম্নমানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টকবক টকবক করে চলবে আল্লাহ সুহান ও চাহা বলছেন ইউবসরুম ও মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আপনি দেখবেন অপরাধীরা যারা ঘুষ নিয়ে ব্যস্ত সুদ নিয়ে ব্যস্ত জেনা নিয়ে ব্যস্ত মদ নিয়ে ব্যস্ত জুয়া নিয়ে ব্যস্ত মিথ্যা নিয়ে ব্যস্ত আজামকে পরবা করে না সলাকে পরবা করে না বেনামাজি হউকে কুপুরি মনে করে না ইবার সরু আপনি দেখবেন ইয়ে মুজরিম এই অপরাধী গুলু লাউ ইফ জাদে মিন আজাদী ইয়ৌ মিম্বিবানী তার আল্লাহকে বললি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ছেলেকে নিয়ে নেন ইয়া আল্লাহ এই ছেলেকে জান্নামে দিয়ে দেন আমার মুক্তিপণ হিসেবে আমি ছেলেকে দিয়ে দিলাম আমাকে আজকে আপনি জাহনামরা থেকে বাঁচিয়ে দেন ও স হি বা অপরাধী অপরাধ করে মৃত্যুবরণ করিও না মুসলিম এই জন্য যুবক্তব্যস্করুতে বলেছিলাম

যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা এসে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোন মসজিদ করে খুন করে যে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই যেই ছেলে করলে ছেলের জরিমানা দিতে দিতে বাপ কখনো অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে একটু ভাব মুসলিম মা নিজের মেয়েকে ভাবে ব্যবহার ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে বলছি ভাইয়া চাচা যদি খালি অপরাধী হয় মরা তবে শুনো সুরা মারিজ আল্লাহ বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে ও সহিবতিহি তার স্ত্রী তার ভাইকে ও ফাসিরাতিহি লাতি তুঈ তার গ্যাটি গোষ্ঠী যারা ওকে আশ্রয় দিত ওমান ফিল আরদে জামিয়া যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধী তোকে লাগবে

অথপর আমাকে নাজাদ দিয়ে দেন যে রব যে রব আহ্বান করে বলে রাতের এক তৃতীয়াংশ যখন থাকে যে দয়াল রব আহ্বান করে বলে এই দিনের অপরাধীরা আসো রবের কাছে ক্ষমা চাও ক্ষমা করে সুস্থ হতে চাও চা জান্নাত চাও চা দিয়ে দেব এত দয়ালু রব যিনি বলে বান্দা তুমি জমিন থেকে আকাশ পর্যন্ত গুণাহ নিয়ে আসো আমি রব জমিন থেকে আকাশ পর্যন্ত দয়া নিয়ে আসবো আমার সাথে সেই করো এত দয়ালু রব সেদিন ওই অপরাধ হয়ে অপরাধী হয়ে যদি মারা যান অপরাধী হয়ে যদি মারা যান তাহলে এত দয়ালু রব যিনি মানুষের হৃদয়ে ধুলা কমা এর চাইতে কিছু একটা ছোট্ট বুঝা যায় না বলা যায় না ভাষা নাই কিন্তু কিছু একটা ছোট মাছ এর ছোট আর কিছু নাই না বলা যায় না হৃদয় ইমান থাকলে জানলাতে দিবে এত দয়ালু সোহান আল্লাহ এত দয়ালু রব এত দয়ালু রব কি বলবে জানেন না অপরাধীকে যখন অপরাধী তার ছেলে সন্তান স্ত্রী অপরাধী যখন তার ছেলে সন্তান স্ত্রী ভাই দুনিয়ার যা আছে সব দিবে আল্লাহ বলে না লা ইন্দহা এটা লেলিহান আগুন নজ্জা আথাল্লি সাওয়া যা মানুষের মাথার চামড়া কষে দেবে তা যে রোমেন আদিবার বথাও আল্লাহ যাহান্না অহংকারীকে ডাকবে সত্য থেকে বিমুখ যে থাকে তাকে ডাকবে তাই যে রুমেন আদিবার বথাওয়াল্লাহ মা এবং বোন তোমরা তোমরা আল্লাহকে ভয় যুবক জানা থেকে বেছে থাকো যুবক